এই তো চলে এসছি।
বলো।
ও ছোটবেলা থেকেই অনেক ভালো ক্রিকেট খেলে, আমাদেরও ইচ্ছে ও বড় হয়ে ভালো ক্রিকেটার হবে।
কি নাম তোমার?
স্যার, আমার নাম নয়ন।
আর তোমার বোনের নাম?
নিঝো।
স্যার, নয়ন কিন্তু খুব ভালো বোলিং করে, ওর লাইন অ্যান্ড লেন্থ ফ্যান্টাস্টিক। জানার চরম ইচ্ছা থাকলে সেটা জানা হয়েই যায়।
আপনি চালাকি করে জেনেছেন, চালাক মানুষ আমার একদম পছন্দ না।
আমি তো জানতাম মেডিকেলের লোকজন অনেক বুদ্ধিমান হয়, বোকাও হয়, এটা কিন্তু জানা ছিল না।
আমি বলেছি চালাক মানুষ আমার পছন্দ না। আমি বোকা সেটা তো একবারও আপনাকে বলিনি।
স্বপ্নের টানে। আর এখন তো একটা স্বপ্নের মুখোমুখি দাঁড়িয়ে আরেকটা স্বপ্ন।
এখন তো কি?
শুধু জাজমেন্টাল না, পরিস্থিতি এমন দাঁড়াচ্ছে তোমায় আমার করে নিতে না পারলে টাল হয়ে নিজ দায়িত্বে ভারতবাস শুরু করতে হবে। চাই তোমার হৃদয়ে বসতি করতে।
আগে আমার জীবনে ইন্টারেস্টিং জায়গা সলভ কর, তারপর খুঁজে পাওয়া তো সমাধান, এই নিজের করে নেওয়াটা হচ্ছে মুশকিল।
নীল নয়নাকে খুঁজে পেলি? নিজের করে নে। ফেসবুক আইডি আছে? থাকলে আমাকে দে।
নিঝুম নামে কয়জনই বা থাকে।
ইয়া, মেয়েদের মন অনেক নরম, এটাকে যত্ন করে ধরতে হয়। তুই তুই যেভাবে ট্রাই করতেছিস সেতে কিচ্ছু হবে না।
প্রেম খুব সুন্দর, কিন্তু বুঝে শুনে করতে হয়।
মা শোনো না, তোমার ছেলে নীল চোখা মেয়ের যেন প্রেমে পড়েছে।
এখানে কি করছেন?
কাজই তো করছি। তোমাকে বলছি না আমি যা করি মন থেকে করি।
আপনার মন কি মেয়ে দেখলেই প্রেমে পড়ে যায় নাকি? আপনি প্লিজ এখান থেকে যান।
মেয়ে মানুষ দেখলে প্রেমে পড়ে না, তোমাকে দেখে প্রেমে পড়ে গেছে। আমি তোমাকে পছন্দ করি, আমি তোমার প্রেমে পড়ে গেছি।
আমিয়া বললো আপনার নাকি কি জরুরি সমস্যা?
হ্যাঁ, যেহেতু তো সেই দিন থেকেই।
কোন দিন?
ওই যে ওদিন খেলার মাঠে সবাই তো দেখেছিল আমি নয়নের বলে বোল্ড হয়েছি, তো আসলে তো আমি আপনার চোখে বোল্ড হয়েছি।
ফ্লার্টিং?
হুম, ফ্যাক্ট বলছিলাম। এতদিন তো আপনার চোখের মায়া পড়েছিলাম, এখন তো আপনার চোখের মায়া পুরো আটকে গেছি।
তাহলে আমার চোখ দুটো আপনি নিয়ে নিন।
ফুল গাছে সুন্দর, গাছ থেকে ফুল ছিঁড়ে ফেললে সে তার সৌন্দর্য হারায়। ফাইনালি আমি এই দিনটা অপেক্ষা করতেছিলাম। এই দিনটার জন্য আমার এত কষ্ট, এত কিছু। বুঝতেছ, আমি এখন বাসায় গিয়ে আব্বুকে বলতে পারবো তোমার ছেলে বিপিএল থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ডাক ডাক পাইছে, তোমার ছেলে একজন ন্যাশনাল লেভেলের প্লেয়ার এখন। তুমি খুশি না?
অনেক খুশি, আমার জন্য অনেক অনেক শুভকামনা।
শুধু শুভকামনা দিলে হবে না, লাইফে আসার পর থেকে সবকিছু সম্ভব হয়েছে। ঠিক এভাবে সবসময় পাশে থাকবো, বলো থাকবো তো?
প্রমিস।